একটা কমিউনিটিকে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তার রিয়াকশন হবে না, এটা হয় কখনো? একটা কমিউনিটিকে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তার রিয়াকশন হবে না, এটা হয় কখনো? ক্ষমতায় থাকবো, চুরি করে থাকবো, যতদিন পারবো লুটে নেবো, এই হলো সরকারের পলিসি। হুলিগানিজমই পছন্দ করেন উনি, হুলিগানিজমই জানেন। আমার তো মনে হয় হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা। আর সারা জীবন তো তৃণমূল ক্ষমতায় থাকতে পারবে না, যদি ক্ষমতায় থাকতে পারবে না তখন তারা পশ্চিমবাংলায় থাকবে কিনা আমার খুব সন্দেহ আছে। যারা নেতা নেত্রী, পুলিশের মধ্যে তো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পুলিশ তো তৃণমূল কংগ্রেস পার্টি করে। এই যে থানাগুলো খুলে রেখেছে, বেশ কিছু থানা তো ওখানে তৃণমূলের ঝান্ডাই গেড়ে দেওয়া আছে। দেখুন, এগুলো আমি মনে করি তৃণমূল কংগ্রেসেরই স্পন্সার। পশ্চিমবাংলায় ধর্মীয় রাজনীতিকে উস্কানি দিয়ে মানুষের মধ্যে এটাকে নিয়ে যাওয়া, এটা তৃণমূল কংগ্রেসের কালচার। এবার দেখুন, একটা ধর্মীয় গোষ্ঠীকে যদি কেউ কিছু বলে বা একটা ধর্মীয় গোষ্ঠীর হয়ে যদি কেউ কিছু বলে, তার পাল্টা রিয়াকশন তো আসবেই। ভারতবর্ষের মতন এত বড় জনবহুল দেশে পশ্চিমবাংলার এই অবস্থাটা দু হাজার এগারো সালের আগে কিন্তু এরকম জিনিসটা ছিল না। যত দিন যাচ্ছে পশ্চিমবাংলায় আজকে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতিটা আরো প্রকট হয়ে উঠছে। এটা বাংলার জন্য খুবই দুঃখের। আপনি বাংলায় চাকরি নেই, বাংলায় আপনার কোনো নতুন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই, বাংলাতে কোনো নতুন, দেখুন হসপিটালগুলোর কি অবস্থা। আপনি যদি আজকে এস এস কে এম এ যান, এনআরএস এ যান, দেখুন ওখানে পেশেন্ট মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এগুলো নিয়ে কারোর বলার কিছু নেই, আর কেউ বলবেও না। এবং সরকারের যারা, যার যে দল সরকার চালাচ্ছে তাদেরও এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ক্ষমতায় থাকবো, চুরি করে থাকবো, যতদিন পারবো লুটে নেবো, এই হলো সরকারের পলিসি।
স্যার, এই ধর্মীয় রাজনীতি, ধর্মীয় মেরুকরণের রাজনীতিটা কেন বাংলায় এখন হচ্ছে, আপনার কি মনে হয়?
দেখুন, ধর্মীয় মেরুকরণের রাজনীতিটা এই জন্য বাংলায় হচ্ছে কারণ আপনি তৃণমূল নেতা নেত্রীদের কথাবার্তা শুনবেন। কেউ যদি যেচে পড়ে হঠাৎ করে কেউ বলে দেয় যে ভাগীরথীদেরকে মুর্শিদাবাদে একটা কমিউনিটিকে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তার রিয়াকশন হবে না, এটা হয় কখনো? এই ধরনের কথা যদি কেউ মন্তব্য করে তার রিয়াকশন হবে কি হবে না? সারা যে কোনো সারা পৃথিবীর যে কোনো জায়গাতে হবে। তখন তো ধর্মীয় উস্কানি ছিল না, তাহলে ধর্মীয় উস্কানিটা কোথা থেকে আসলো? আমি সাধারণ মানুষের কাছে বলবো, এগুলো থেকে আপনারা বিরত থাকুন এবং এই সরকারকে পরিবর্তন যতক্ষণ না করা যাবে তার আগে অবধি এই পশ্চিমবাংলার কোনো উন্নতি হবে না।
হুমায়ুন কবির হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা, তিনি যদি মুর্শিদাবাদে সভা করতে যান, তিনি যেই মানুষজনকে নিয়ে, যতজন মানুষজনকে নিয়ে সভা করবেন তার চার গুণ বেশি মানুষজনকে নিয়ে তিনি হুমায়ুন কবির সেই সভা ঘিরে ঘেরাও করে রাখবেন।
উনি হুলিগানিজমই পছন্দ করেন, উনি হুলিগানিজমই জানেন। আমার তো মনে হয় হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা উচিত। পশ্চিমবাংলায় রায়েট লাগানোর জন্য এই যে যে নেতাগুলো মন্তব্য করছেন তাদেরকে তো গ্রেপ্তার করা উচিত বলে আমার। আজকে যদি আজকে যদি সাধারণ মানুষ দুটো বাড়ির ছেলে মেয়ের যদি কিছু অঘটন ঘটে, ঈশ্বর না করুক, কে দায়িত্ব নেবে? এই নেতাগুলো দায়িত্ব নেবে?
হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকে এবার ভরতপুরে নির্বাচনে দাঁড়ানোর জন্য চ্যালেঞ্জ করছেন একেবারে, এবং তিনি এও বলছেন তিনি তিরিশ হাজার ভোটে শুভেন্দু অধিকারীকে হারাবেন।
দেখুন, ভোট আসবে, ভোট যাবে, নেতা আসবে, নেতা যাবে। দেশের মানুষকে নিয়ে চলতে হবে এবং দেশের উন্নতি ঘটাতে হবে। এই ধর্মীয় রাজনীতি যদি কন্টিনিউ হতে থাকে তাহলে আমাদের পশ্চিম বাংলার উন্নয়ন তো হবেই না, অবনয়ন হবে। আর আগামী দিনে যেদিন, আর সারা জীবন তো তৃণমূল ক্ষমতায় থাকতে পারবে না, যেদিন ক্ষমতায় থাকতে পারবে না তখন তারা পশ্চিম বাংলায় থাকবে কিনা আমার খুব সন্দেহ আছে, যারা নেতা নেত্রী আছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী এবার তিনি আক্রমণ করছেন যে তিনি নাকি এবার শুভেন্দু অধিকারী ঠ্যাং ভেঙে দেবেন।
দেখুন, এটা একটা কালচার হয়ে গেছে, যে যা পারছে বলছে, যে যা পারছে বলছে, এটা একটা কালচার হয়ে গেছে। আমি মানুষের কাছে আবেদন করব, জনগণের কাছে আবেদন করব, সবার আগে এই তৃণমূল দলটাকে হাঁটান বাংলা থেকে, এবং মানুষকে সঙ্গে নিয়েই আমাদের এটা লড়াই, যে মানুষকে সঙ্গে নিয়েই পশ্চিম বাংলা থেকে তৃণমূলকে আমরা সরানোর প্রচেষ্টা করব এবং সরাবো।
নওশাদ সিদ্দিকী তিনি এবার বলছেন যে বিজেপি তৃণমূল তারা নাকি ইচ্ছা করে এইসব মন্তব্য করে ভোটটাকে তাদের নিজেদের মধ্যে আটকে রাখার একটা অপচেষ্টা চালাচ্ছে।
দেখুন, ধর্মীয় মেরুকরণ তো পশ্চিমবাংলাতে হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই, যেভাবে হয়েছে। আর ধর্মীয় মেরুকরণ ভারতবর্ষের রাজনীতিতে রয়েই যাবে। কার কারণ হচ্ছে হলো যে দেখুন, ভারতবর্ষ যে বিভক্ত হয়েছিল সেটা কিন্তু ধর্মীয় কারণেই বিভক্ত হয়েছিল, অন্য কোনো কারণে বিভক্ত হয়নি। বরং বাংলাদেশ সৃষ্টি হয়েছিল পরবর্তীকালে ধর্মীয় কারণে হয়েছে আলাদা কথা, বাংলাদেশ সৃষ্টি হয়েছিল ভাষার কারণে, ভারতবর্ষ বিভক্ত হয়েছিল ধর্মীয় কারণে। এটা যদি কেউ ইতিহাসে বলে যে না হয়নি অমুক হয়েছে, তো সেইখানে দাঁড়িয়ে সেই মাটিতে দাঁড়িয়ে কনস্ট্যান্ট যদি কেউ বলতে থাকে তাহলে তো ধর্মীয় মেরুকরণ হবেই। আর ধর্মীয় মেরুকরণের থেকে এখন সেটা ধর্মীয় রাজনীতিতে পৌঁছে গেছে, রাজনীতির মধ্যে ধর্ম ঢুকে গেছে।
শওকত মোল্লা তিনি বলছেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলার মা বোনেরা শুভেন্দু অধিকারীর মুখে ঝামাকালি ঘষে তাকে শিক্ষা দেবেন।
দেখুন, কে কাকে শিক্ষা দেবে কে কাকে শিক্ষা দেবে না এটা তো প্রশ্ন না। আজকে পশ্চিমবাংলায় ছাব্বিশ হাজার যারা চাকরি করছিলেন স্কুল সার্ভিস কমিশনে, তারা বিপদে পড়ে আছেন, তাদের নিয়ে বলার কেউ নেই। তাদেরকে কেন সুপ্রিম কোর্টে যেতে হলো তাদের নিয়ে বলার কেউ নেই। আগামী দিনে তাদের চাকরি থাকবে কি থাকবে না এখনো সুপ্রিম কোর্ট রায় দেয়নি, তাদের নিয়ে বলার কেউ নেই। ওবিসি সার্টিফিকেট চলে গেল, তাদের নিয়ে বলার কেউ নেই। পশ্চিমবাংলায় ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আসছে না, তাদের নিয়ে বলার কেউ নেই। আর এই তৃণমূল চোরগুলো কি বলবে তাতে কিছু যায় আসে না। তৃণমূলের কাউন্সিলর থেকে আর মাথা পর্যন্ত সবাই চোর। আর যেদিন ক্ষমতা চলে যাবে এদের মধ্যে মাথাগুলো আর পশ্চিমবাংলায় এদের দেখা পাওয়া যাবে না।
একদিকে শুভেন্দু অধিকারী, তিনি রামনবমীতে এক কোটি হিন্দুকে নামার বার্তা দিচ্ছেন, এবং অপরদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী তিনি আবার এখন বলছেন যে বাংলার নিজস্ব সংস্কৃতিতে রামনবমী নাকি নেই এবং কোনোদিন ছিলও না।
না দেখুন, রামনবমী বাংলাতে ছিল, কিন্তু রামনবমীটা সেরকম ভাবে বাংলাতে প্রকট ছিল না। হাওড়ার দিকে হতো, যেরকম দুর্গাপুজো বাংলাতে যেভাবে হয় সেইভাবে রামনবমী সেইভাবে ছিল না। হ্যাঁ, তবে ছিল। প্রশ্নটা হচ্ছে হলো ধর্মে রাজনীতি, আপনার রাজনীতিতে এখন ধর্ম ঢুকে গেছে, তার ব্যতিক্রমী আজকে পশ্চিমবাংলাতে পশ্চিমবাংলা একমাত্র ধর্মীয় রাজনীতির ব্যতিক্রমী জায়গা ছিল দু হাজার এগারো সাল পর্যন্ত। দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবাংলাটা এখন ধর্মীয় রাজনীতির একটা পীঠস্থান হয়ে গেছে এবং কালে দিনে এটা বাড়ছে। আমার বিশ্বাস এটা আরো বাড়বে যতদিন এই তৃণমূল থাকবে।
হুমায়ুন কবির এবার কার্যত তিনি পুলিশকে আক্রমণ শানিয়েছেন। তিনি বলছেন পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রেক্ষিতে তিনি বলেছেন শাসক দলের নেতারাও কি এবার কোথাও পুলিশের যে ব্যর্থতা সেটা মেনে নিচ্ছেন?
শাসক দলের নেতারা পুলিশের ব্যর্থতা কেন মানবেন? শাসক দলের নেতারা পুলিশ তাদের হয়ে কাজ না করলে তখন তাদের ব্যর্থতা বলবে। পুলিশের মধ্যে তো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পুলিশ তো তৃণমূল কংগ্রেস পার্টি করে। এই যে থানাগুলো খুলে রেখেছে, বেশ কিছু থানা তো ওখানে তৃণমূলের ঝান্ডাই গেড়ে দেওয়া আছে। যেগুলো যেগুলো মাথায় ওপরতলার পুলিশ অফিসার বসছে সেগুলো তো তৃণমূলের পুলিশ অফিসার বসছে, বেশ কিছু, সবাই না। তো তারা তাদের কিছু পুলিশ অফিসার যদি পুলিশ নিজে ডিএ পায় না, পুলিশকে ডিএ দেওয়ার কথা তো বলেন না আপনারা। কুড়ি হাজার থেকে আশি হাজার টাকা মাইনে কম পাচ্ছে, মানে বিভিন্ন র্যাঙ্ক অনুযায়ী constable, sub inspector, inspector, assistant commissioner, D S P, তারা মাইনে কম পাচ্ছেন, সেটা দেওয়ার কথা তো বলেন না। রাজ্য সরকারের যারা নেতৃত্বে রয়েছেন, রাজ্য রাজ্য যারা চালাচ্ছেন তাদেরকে তো বলেন না। সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না সেটা বলেন না তো। দু হাজার ছয় সাল থেকে তাদের টাকা পেন্ডিং আছে, দেওয়ার প্রশ্ন করেন না তো।
স্যার, শেষ প্রশ্নে আসবো। টিটাগড় থেকে শুরু করে বেলঘরিয়া বিভিন্ন জায়গায় যেভাবে শুট আউটের ঘটনা বাড়ছে, মানুষের সাধারণ মানুষের নিরাপত্তা সেটা কি একেবারে প্রশ্ন চিহ্নের মুখে একেবারে এখন এসে দাঁড়িয়েছে, কি বলবেন?
বাংলাতে দু হাজার এগারো সালের পরে সাধারণ মানুষের কোনো নিরাপত্তাই নেই। তপন দত্ত হত্যা হয়েছে, তার বিচার হয়েছে, তার তদন্ত হয়েছে। আপনি বরুণ বিশ্বাস হত্যা হয়েছে, বাংলার নিরাপত্তা নেই। কামদুনি হয়েছে, কোথায় নিরাপত্তা আছে এখন? না, এটা বাংলাতে দু হাজার এগারো সালের পর থেকে ধারাবাহিকভাবে শুট আউটের ঘটনা থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে বরুণ বিশ্বাস থেকে শুরু করে তপন দত্ত থেকে শুরু করে ধারাবাহিকভাবে আপনি যদি দেখেন বাংলার কোনো নিরাপত্তা নেই, পরিবারগুলো ভেসে গেছে। এই সরকারকে পরিবর্তন করতে হবে।